আজকে তোমাদের জন্য একটা দারুণ স্কলারশিপের কথা বলবো। আবেদন শুরু হয়েছে এবং আগামী এক মাসেরও বেশি সময় ধরে আবেদন চলবে। একটা পশ্চিমবঙ্গ সরকারের সরকারি স্কলারশিপ, কিন্তু স্কলারশিপটা শুধুমাত্র কিন্তু ওবিসি, এসসি, এসটি সম্প্রদায়ভুক্ত যারা তাদের জন্য। ক্লাস 9 থেকে শুরু করে আপারের যতগুলো ক্লাস আছে সবাই কিন্তু আবেদন করতে পারবে এবং 25% নাম্বার থাকলে, অর্থাৎ তুমি পাশ করলেই কিন্তু স্কলারশিপে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করতে হবে এবং কি প্রসেস, কি কি ডকুমেন্ট লাগবে আমি মোবাইলে দেখিয়ে দেবো, একদম হাতে ধরে আবেদন যাতে তুমি নিজে করতে পারো তার একদম টোটাল প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি যে এই ওয়েসিস বা এসসি, এসটি, ওবিসি স্কলারশিপ 2025-26-এর আবেদন কিন্তু শুরু হয়েছে। অনেকের প্রশ্ন থাকবে, স্যার সরকারি স্কলারশিপ তো একটা আবেদন করা যায়, তাহলে এটা কি আমি আবেদন করতে পারবো? হ্যাঁ পারবে। তুমি স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো, স্কুলের জানো যে যে স্কুলগুলো দুটো স্কলারশিপকে মান্যতা দেবে। দেখো এটা তো স্কুলের ব্যাপার, সেক্ষেত্রে যদি তুমি নবান্ন কিংবা তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাও, তাহলে তুমি এটা আবেদন করতে পারো। সেক্ষেত্রে স্কুল যদি সেটা মেনে নেয় কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো বাধ্যবাধকতা লেখা হয়নি একটি জায়গায়ও, ফলে তুমি আবেদন করতে পারো। এক সেকেন্ড, আর একটা জিনিস তোমার একদম স্পষ্টত বলে দিই। দেখো তুমি যখন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবে তখন তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা বিভিন্ন ক্লাসে তোমার একটা নাম্বারের ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ 60% ইন অ্যাবভ নাম্বার হলে তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। যদি এখন আবেদন শুরু হয়নি, কিন্তু হলে আমি ঠিক সময় জানিয়ে দেবো। আবার যারা 60% পাওনি কিন্তু 50%-এর বেশি পেয়েছো, আবার 60%-এর কম, তারা কি নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তাহলে 50%-এর ঊর্ধ্বে তাদের জন্য স্কলারশিপ রয়েছে, 60%-এর ঊর্ধ্বে তাদের জন্য স্কলারশিপ রয়েছে। আমি ধরে নিলাম যে একটা সরকারি স্কলারশিপই তুমি আবেদন করতে পারবে, ওয়েসিস তোমাকে করতে দেবে না স্কুল, আমি ধরে নিলাম। সেই জায়গা থেকে তুমি যদি 50%-এর নিচে হও তাহলে কি তোমার জন্য কোনো স্কলারশিপ নেই? তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দারুণ করে তোমাকে দেখতে হবে। যারা 60%-এর বেশি নাম্বার পেয়েছো, যারা 50%-এর বেশি নাম্বার পেয়েছো, যারা 50%-এর কম নাম্বার পেয়েছো, তারা প্রত্যেকে এটা দেখো, প্রসেসটা জেনে নাও, আবেদনটা করার আগে স্কুলের সঙ্গে যোগাযোগ করে নাও। যারা 50% ইন অ্যাভব কিংবা 60% ইন অ্যাভব, অর্থাৎ যারা স্বামী বিবেকানন্দ কিংবা নবান্ন স্কলারশিপে আগামীতে এই পোর্টাল খুলে দিলেই তোমরা আবেদন করার জন্য মুখিয়ে আছো, তারা করবে কি করবে না। কিন্তু তোমাকে ওবিসি সার্টিফিকেট থাকতে হবে, না হলে এসসি সার্টিফিকেট থাকতে হবে, না হলে এসটি সার্টিফিকেট থাকবে, অর্থাৎ তোমাকে সেই ওবিসি, এসসি, এসটি অন্তর্ভুক্ত হলেই হবে না, তার সার্টিফিকেট থাকবে, কারণ তার নাম্বার কিন্তু বসাতে হবে, সেই সংশয়পত্রের নাম্বার কিন্তু তোমাকে বসাতে হবে এই আবেদনে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দারুণ করে প্রসেসটা জেনে নাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। এখন অনেকের প্রশ্ন থাকবে, স্যার কত টাকা পাবো? একদম ক্লাস 8 থেকে 9-এ উঠেছো, সেখান থেকে শুরু করে আপারের যতগুলো ক্লাস আছে সবার জন্য যেহেতু, তাই এটি 3000 টাকা থেকে স্টার্ট হয়েছে, 20,000 টাকা পর্যন্ত তুমি স্কলারশিপ পেতে পারো। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা অথেন্টিক, একটা ভালো, একটা ছাত্রদের জন্য দারুণ স্কলারশিপ কিন্তু এই oasis scholarship. এমনকি তুমি দেখো, আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পর্যন্ত ব্যবহার করতে পেরেছি কেন? এবং তোমাকে আমি যখন ওয়েবসাইটে নিয়ে যাব মোবাইলে, তুমি দেখবে সরকারি ওয়েবসাইট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওয়েবসাইট, সেখান থেকেই ওয়েসিস ওয়েবসাইটে গিয়ে আমি টোটালটা তোমাকে দেখাবো কি কি প্রসেসে তোমাকে করতে হবে। কাজেই কি কি ক্রাইটেরিয়া বললাম সেটা জেনে বা কি কি ডকুমেন্ট লাগবে সব আমি ফোনে দেখিয়ে দিচ্ছি, তোমার বুঝতে সুবিধা হবে। কাজেই একদম কেটে দিও না, টোটালটা দেখো এবং তোমার খুব উপকারে লাগবে এটুকু বলতে পারি। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, বন্ধুরাও জেনে যাক। অনেকেই কিন্তু oasis scholarship সম্পর্কে অতটা ওয়াকিবহাল নয়, কাজেই তোমারও কর্তব্য জানিয়ে দেওয়ার জন্য। আর যারা Biplab sir চ্যানেলের একেবারে নিয়মিত দর্শক, তাদের প্রত্যেকের বলবো তোমরা কিন্তু প্রত্যেকে শেয়ার করবে, প্রত্যেকে শেয়ার করবে, সবাই জেনে যাক এবং প্রত্যেকে এই স্কলারশিপে আবেদন করুক। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা সেই মোবাইল স্ক্রিনের দিকে একটু লক্ষ্য রাখি এবং তুমি দেখে নাও প্রসেসগুলো কি আছে। প্রথমেই তুমি গুগল কিংবা ক্রোম যে কোনো একটাতে চলে এসো। আমি গুগল ব্রাউজারে চলে আসলাম, সার্চ বারে এখানে লেখো oasis scholarship 2025। আমি লেখার পর তুমি এই যে oasis.gov.in এইখানে হাত দাও, দেখো তোমার এই পেজটা খুলে যাবে এবং এটা একটা সরকারি, এবং এই স্কলারশিপে তোমাকে আবেদন করতে গেলে কিভাবে করতে হবে টোটালটাই বলবো। এবং তুমি দেখে নাও এই যে oasis scholarship, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া, এই দেখো পশ্চিমবঙ্গ রাজ্য লোগোটাও রয়েছে। ফলে তোমার কোনো রকম ভয় পাওয়ার কোনো জায়গা নেই। এবং এই স্কলারশিপে আবেদন করার জন্য তোমাকে প্রসেস মেনটেন করতে হবে। আমরা আগে একটু প্রসেসের দিকেই যাই। তুমি এখানে টেক অ্যান্ড অ্যাপ্লিকেশানে দিতে পারো হাত, কিংবা তুমি স্টুডেন্ট রেজিস্ট্রেশনও কিন্তু হাত দিতে পারো। তো আমি স্টুডেন্ট রেজিস্ট্রেশনে যদি হাত দেই তাহলে তোমার এই রকম একটা পেজ খুলে যাবে। সেখানে ধরো তোমার ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা, তোমার ডিস্ট্রিক্টটা তুমি এ করলে, কারো নদিয়া হতে পারে, কলকাতা হতে পারে, তুমি যেখানে হলো। তা আমি নদিয়া ডিস্ট্রিক্টটা দিয়ে করলাম। তো সাবমিট করে দাও, দেওয়ার পর ওকে করো। দেখো এই রকম একটা পেজ খুলে গেল। এইখানে কি কি আছে আগে শুনে নাও, করণীয় ও বর্জনীয়, অর্থাৎ কি কি করতে হবে, কি কি করা যাবে না। 1 নম্বরে আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপনার নিজের জাতি শংসাপত্রের নম্বরটি লিখতে হবে। তাই আমি বললাম যারা ওবিসি, এসসি, এসটি তাদের সার্টিফিকেট না থাকলে কিন্তু তারা করতে পারবে না। 2, অনুগ্রহ করে আপনার নিজের সঠিক আধার নম্বর, লিঙ্গ এবং জন্ম তারিখ আবেদনপত্রে নির্দিষ্ট স্থানে লিখুন এবং জাতির শংসাপত্রের নাম ও আধারের নাম একই হতে হবে। এই রকম করে 1, 2, 3, 4 এইভাবে 8টা এখানে কিন্তু নিয়ম বলে দিয়েছে। তো এই 8টা নিয়ম তোমাকে আগে জানতে হবে। যেমন আপনার ব্যাংক, আমি 6 নম্বর পড়ছি, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আধার সিড এবং ডিবিটি সক্রিয় হতে হবে। 8 নম্বরে পড়ছি, বাংলার শিক্ষা পোর্টালের নামের সাথে আধার নাম মিলতে হবে, অন্যথায় আপনার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। এই এতগুলো কিছু, একটা সক্রিয় মোবাইল নাম্বার, এটা 4 নম্বর আছে, যা আপনার নিজের এবং যেটিতে আপনার অধিকার আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আবেদন করতে হবে। এই যে এত, এবার দেখি নেই যে কি কি তোমার কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে এইগুলো, অর্থাৎ আয়ের শংসাপত্র, জন্ম তারিখের প্রমাণ, সেটা আধার থেকে অনলাইন যাচাই করা হবে, জাতিগত শংসাপত্রের অনুলিপি বা জেরক্স, তারপরে তোমার শেষ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া মার্কশিটের অনুলিপি। তো এগুলো তো দরকার। এই নথিগুলি যাচাইয়ের জন্য আবেদনের হার্ড কপি সহ প্রযোজ্য book, block office, sub division office বা তোমার। এইবার তুমি কি করবে, যদি এইগুলো তোমার সমস্ত রেডি, তো তুমি, আমি বাংলা করে নিয়েছি বুঝতে সুবিধার জন্য, তারপরে এই যে আমি সহমত, এখানে তুমি হাত দাও। এই দেখো আমাদের সেই পেজটা চলে আসলো। এখানে প্রথমে কি আছে, কাস্ট সার্টিফিকেট নাম্বার, শংসাপত্র নাম্বার তুমি এখানে লিখে দেবে। এই জায়গাটায় কাস্ট সার্টিফিকেট নাম্বার তুমি লিখে দেবে এই ঘরটাতে। ওকে, সেখানে ধরো আমি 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 একটা লিখছি যে 2 3 5, যাই হোক তোমার যেটা আছে সেটা তুমি লিখে দেবে। ওকে, দেওয়ার পর তোমাকে কি করতে হবে, তারপরে তোমাকে জাতি শংসাপত্রের তারিখ, অর্থাৎ কোন দিন সেটা ইস্যু হয়েছিল সেটা এখানে লিখবে, ইস্যু সেই ডেটটা এরকম আসবে, কোন সাল তারিখ মাস সমস্ত আসবে, তুমি সেখান থেকে করে নেবে। গেল। এরপরে দেখো একটা ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা তোমাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এই সাবমিট এই বাটন ক্লিক করলে তোমার মূল অ্যাপ্লিকেশন ফর্মটা আসবে, সেখানে যা যা চাইবে তুমি একদম পুরোটা ভরে দেবে। ওকে, তাহলে প্রসেসটা আমি মোটামুটি তোমাদের জানিয়ে দিতে পারলাম। এইবার যদি কোনো সমস্যা থাকে তুমি একটা কাজ করতে পারো, নিজের মোবাইল থেকে না করেও তুমি কোনো একটা ক্যাফেতে গিয়ে তুমি দাদাদের সহযোগিতা নিয়ে করতে পারো, তো সেটা তোমার ব্যাপার, তুমি করে নিও। আমি মোটামুটি তোমাদেরকে একটা সিস্টেম দেখাতে পারলাম। তো এই হচ্ছে তোমাদের মূল যে স্কলারশিপ, সেই স্কলারশিপের পুরো বিষয়টা আমি বলে দিলাম এবং কি কি লাগবে, কত শতাংশ নাম্বার, কত টাকা পাবে সব। এবং এখানে বলে দিই, অলরেডি কিন্তু রিনিউয়াল যারা করবে, যারা আগে করেছো তারাও কিন্তু পাবে। এটা কিন্তু এক বছরের জন্য নয়, প্রত্যেক বছর পাবে। তাহলে তুমি এই দেখো রিনিউ যদি করো তাহলে এই যে রিনিউ লেখা আছে, তুমি এখানে চলে যাবে, গিয়ে এইখানে পেজটা খুলে যাবে। তারপরে তুমি সমস্ত ডকুমেন্ট নিজে যাচাই করে নিতে পারবে যে আমার স্ট্যাটাসটা কি আছে, সমস্ত কিন্তু তুমি এখান থেকে দেখে নিতে পারবে। এমনকি যদি পাসওয়ার্ডও ভুলে যাও তাহলে তুমি সেখানে ফরগেট পাসওয়ার্ড দিয়ে তুমি সেটাকে দেখে নিতে পারবে, সমস্তটা এখানে আছে। তো তুমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা করে দাও এবং এই স্কলারশিপ পাওয়ার জন্য তুমি উপযুক্ত হলে অবশ্যই করে নাও। পাশ করলেই কিন্তু পাবে, অর্থাৎ নিম্নে 25% নাম্বার বলা হয়েছে, তো 25% তো পাশ রয়েছে, পাশ করলেই পাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক করে দিও আর অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।